সামান্তরিকের আন্তঃসম্পর্ক নিয়ে আলোচনা করবে আমাদের শিক্ষার্থী বিদুষী। বিদুষী, শুরু করো। প্রথমে সমান্তরাল রেখা কাকে বলে বলো?
দুইটি
রেখা
দুইটি সরলরেখার মধ্যবর্তী দূরত্ব যদি সমান হয় তাকে সমান্তরাল সরলরেখা বলে। একটি রেখার উপর আরেকটি রেখা লম্বভাবে দণ্ডায়মান হলে যে কোণটি উৎপন্ন হয় তাকে বলে সমকোণ।
লম্বভাবে দণ্ডায়মান হলে
এক সমকোণ সমান সমান 90 ডিগ্রি।
90 ডিগ্রি
পাশাপাশি বাহুকে সন্নিহিত বাহু বলে।
পাশাপাশি বাহু। এবার সামান্তরিকের মধ্যে সামান্তরিক কাকে বলে?
যে চতুর্ভুজের দুই জোড়া বাহু সমান্তরাল তাকে বলে সামান্তরিক।
কোন দুই জোড়া বাহু সমান্তরাল দেখাও,
এই যে
কোনটার সাথে কোনটা সমান্তরাল? আর ওইটা আর ওইটা
এইটা আর এইটা যদি সমান হয়, আর যদি এইটা আর এইটা যদি সমান হয় তাহলে সামান্তরিক।
গুড, সমান্তরাল। তারপরে সামান্তরিক থেকে কিভাবে আয়ত হলো?
আর যে সামান্তরিকের প্রত্যেকটি কোণ সমকোণ তাকে বলে আয়ত।
আচ্ছা, এই সামান্তরিক থেকে আয়ত কোন কোনটা সমকোণ দেখা যাও, আয়ত কোন কোনটা সমকোণ?
এই যে।
গুড, ওই কোনটা সমকোণ, সমকোণের চিহ্ন।
আবার যদি যে আয়তের প্রত্যেকটি বাহু সমান হলে তাকে বলে বর্গ।
আচ্ছা, তার মানে বর্গ এবং আয়তের কিন্তু কোণ সমকোণ দুটোরই, শুধুমাত্র বাহুতে পার্থক্য, তাই না?
হ্যাঁ।
শুধু বাহুতে পার্থক্য। আচ্ছা, আর আরেকবার বলো।
আর যে সামান্তরিকের প্রত্যেকটি বাহু সমান তাকে বলে রম্বস। আর যে রম্বসের প্রত্যেকটি কোণ সমকোণ তাকে বলে বর্গ।
ঠিক আছে, রম্বস থেকে আসলো বর্গ। আমরা কি বুঝতে পেরেছি? আচ্ছা, তুমি আরেকবার প্রথম থেকে আরেকবার সামান্তরিক, না ওগুলো সামান্তরিক থেকে।
এখান থেকে বলবো, যে চতুর্ভুজের দুই জোড়া বাহু সমান্তরাল তাকে বলে সামান্তরিক। সামান্তরিক থেকে আয়ত যেভাবে আসছে, যে সামান্তরিকের প্রত্যেকটি কোণ সমকোণ তাকে বলে আয়ত। আবার যে আয়তের প্রত্যেকটি বাহু সমান তাকে বলে বর্গ। আবার যে সামান্তরিকের প্রত্যেকটি বাহু সমান তাকে বলে রম্বস। আবার যে রম্বসের প্রত্যেকটি কোণ সমকোণ তাকে বলে বর্গ।
বর্গ এক ধরনের কি? বর্গ এক ধরনের চতুর্ভুজ, তারপরেও কি এখানে কি রম্বস অথবা আয়ত, অর্থাৎ বর্গ এক ধরনের রম্বস যেমন, বর্গ এক ধরনের আয়ত।
চতুর্ভুজ, রম্বস, আয়ত।
ঠিক আছে, ওকে, thank you. আমরা বিদুষীকে তালি দিই, খুব ভালো, thank you.
ধন্যবাদ।
এবার আমাদের সামনে সামান্তরিকের আন্তঃসম্পর্ক নিয়ে আলোচনা করবে সুদক্ষ বিশ্বাস। সুদক্ষ বিশ্বাস, শুরু করো। ওটা সমান্তরাল সরলরেখা বলো।
সমান্তরাল সরলরেখা, যে দুইটি রেখার মধ্যবর্তী দূরত্ব যখন সর্বদা সমান থাকে তখন তাকে সমান্তরাল সরলরেখা বলে।
ক্যামেরার দিকে তাকাও।
সমান্তরাল হবে। তারপরে
সমকোণ, একটি রেখার উপরে আরেকটি রেখা যখন লম্বভাবে দণ্ডায়মান হয় তখন তাকে সমকোণ বলে।
এক সমকোণ সমান কত ডিগ্রি?
এক সমকোণ সমান 90 ডিগ্রি।
সন্নিহিত বাহু,
সন্নিহিত বাহু, একটি কোণের দুইটি পাশাপাশি বাহুকে সন্নিহিত বাহু বলে।
তাহলে আয়তের সন্নিহিত বাহু আছে, অর্থাৎ কোন কোণের পাশাপাশি দুটো বাহুকে সন্নিহিত বাহু বলে।
সামান্তরিক, যখন একটি ত্রিভুজের একটি চতুর্ভুজের দুই জোড়া বাহু সমান্তরাল হয় তখন তাকে সামান্তরিক বলে।
আচ্ছা, সামান্তরিক কোন কোন জোড়ার বাহু সমান্তরাল দেখাও।
এই দুইটা, এই দুইটা, এই দুইটা আর এই দুইটা।
হ্যাঁ, তাহলে পরস্পর বিপরীত বাহুদ্বয় সমান্তরাল।
সমান্তরাল।
এবার সামান্তরিক থেকে কিভাবে আয়ত হলো?
সামান্তরিক থেকে আয়ত, যখন একটি সামান্তরিকের প্রত্যেকটি বাহু প্রত্যেকটি কোণ সমান হয় তখন তাকে আয়ত বলে।
সমান হলে কত ডিগ্রি হয়?
90 ডিগ্রি হয়।
90 ডিগ্রি বা এক সমকোণ হয়। হ্যাঁ। আয়ত থেকে কিভাবে বর্গ হয়?
আয়ত থেকে কিভাবে বর্গ এসেছে? আয়ত যখন একটি আয়তের প্রত্যেকটি বাহু সমান হয় তখন তাকে বর্গ বলে। সামান্তরিক।
বর্গের কোণ আর আয়তের কোণ কি একই? সমকোণ?
হ্যাঁ, সমকোণ।
সমকোণ। Very good.
সামান্তরিক। সামান্তরিক
থেকে রম্বস আসছে কিভাবে?
যখন একটি সামান্তরিকের যখন প্রত্যেকটি বাহু সমকোণ হয়, প্রত্যেকটি কোণ সমান হয় তখন তাকে সামান্তরিক বলে, রম্বস বলে। রম্বস যখন রম্বসের প্রত্যেকটি বাহু সমান হয় তখন তাকে বর্গ বলে।
তাহলে আমরা সুদক্ষর কাছ থেকে কি শিখলাম? সামান্তরিকের আন্তঃসম্পর্ক, অর্থাৎ একটি সামান্তরিক থেকে কিভাবে আরেকটি সামান্তরিকে যাওয়া যাচ্ছে, তাই না? আচ্ছা, তুমি এবার বর্গ এক ধরনের
বর্গ এক ধরনের রম্বস এবং আয়ত।
রম্বস এবং আয়ত, ভেরি গুড। আমরা শুধু এটা তালি দিই সবাই। তাহলে শুরু করা যাক।
যে চতুর্ভুজের দুই জোড়া বাহু সমান সমান্তরাল তাকে সামান্তরিক বলে।
হ্যাঁ, সামান্তরিক কই দেখাও, কোন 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 জোড়া বাহু সমান্তরাল দেখাও।
সামান্তরিক হলো
এটা এটা সমান্তরাল।
এই দুটো সমান্তরাল আর এই দুটাও সমান্তরাল। তারপরে যে সামান্তরিকের কোণগুলো সমকোণ তাকে আয়ত বলে।
হ্যাঁ,
যে এই কোণগুলো
কোন কোন সমকোণ, ওই কোণ সমকোণ, সবগুলো কোণ সমকোণ।
যে আয়তের প্রত্যেকটি বাহু সমান তাকে বর্গ বলে। এই বাহু সমান,
সবগুলো বাহু, হ্যাঁ,
সবগুলো বাহু সমান। তারপরে যে সামান্তরিকের প্রত্যেকটি বাহু সমান তাকে রম্বস বলে।
প্রত্যেকটি বাহু।
আবার যে রম্বসের প্রত্যেকটি কোণ সমকোণ তাকে বর্গ বলে।
বর্গ কয়ভাবে পাওয়া যাবে?
বর্গ দুই ভাবে পাওয়া যাবে।
দুই ভাবে। কোথা থেকে কোথা থেকে? আয়ত থেকে বর্গ আসবে, আবার রম্বস থেকেও বর্গ আসবে।
এক বর্গ আসবে।
তাহলে বর্গ এক ধরনের কি?
বর্গ এক ধরনের চতুর্ভুজ
রম্বস। বর্গ এক ধরনের রম্বস, আবার বর্গ এক ধরনের আয়ত।
রম্বস আয়ত।
Very good. আচ্ছা, সামান্তরিক থেকে বর্গে আসা যাবে কিভাবে? সামান্তরিক থেকে বর্গে আসা যাবে কিভাবে?
সমান
সামান্তরিকের কয়টি বৈশিষ্ট্য চেঞ্জ করলে বর্গ হবে একটু চিন্তা করো। সামান্তরিক থেকে কিভাবে বর্গ আসা যাবে?
দুইটি বৈশিষ্ট্য,
দুইটি বৈশিষ্ট্য। Very good. হ্যাঁ, কি কি?
সেটা হলো কোণগুলো সমকোণ হতে হবে এবং প্রত্যেকটি বাহু সমান হতে হবে।
ভেরি গুড। কোণগুলো সমকোণ হতে হবে এবং প্রত্যেকটি বাহু সমান হতে হবে।
সমান
তাহলে এবার বলো তো সামান্তরিক কখন, সামান্তরিক কিভাবে বর্গ হয়? সামান্তরিকে
যে সামান্তরিকের প্রত্যেকটি কোণগুলো সমকোণ এবং প্রত্যেকটি বাহু সমান, তখন সেটি বর্গ হবে।
ভেরি গুড। হ্যাঁ, সবাই তালি দিও আমরা। Very good.